কাঁঠাল গাছের ছোট চারায় কলম করলে মাত্র 2 থেকে 3 বছরের মধ্যে ফল পাওয়া যাবে। আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই একটি কাঙ্ক্ষিত জাতের ভিয়েতনামি বারোমাসি গাছের সায়ন নিয়ে আসা হয়েছে। আর যেই গাছটিতে গ্রাফটিং করব সেই গাছটির মাথাটি কেটে দিব। যেই গাছটিতে গ্রাফটিং করব সেই গাছটি অবশ্যই যেন মোটা হয়। সায়নটি একেবারে ধারালো চাকু দ্বারা দুই দিকে সুন্দরভাবে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ ভি আকৃতি করে কেটে নিব। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে কাটতে হবে। আর যেই গাছটিতে গ্রাফটিং করব সেই গাছটির শুধু ক্যাম্বিয়াম লেয়ার হালকা করে বাকলটি তুলব, একেবারে হালকা, কোনো কাঠের দিকে না, শুধুমাত্র বাকলটি তুলব। তারপরে সেখানে আমরা সুন্দর করে জয়েন্ট দিব। জয়েন্ট দেওয়ার পরে যেই পলিথিনগুলো টানলে পারে এমন পলিথিন দিয়ে একেবারে টাইট করে বেঁধে দিব, যেন কিছুতে বাতাস না ঢুকে। আর জেনে রাখা ভালো, কাঁঠাল কলমের উত্তম সময় হচ্ছে শীতের শেষে, অর্থাৎ ফেব্রুয়ারির 15 দিন থেকে মার্চ মাস। কলম শেষে ছায়াযুক্ত স্থানে গাছটি রেখে দিতে হবে। নিয়মিত এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে প্রোফাইলটির পাশে থাকবেন এবং একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।